আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অডিয়েন্স, তোমাদের প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার আজকের ক্লাসটি নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য, যে কোনো সালের এসএসসি পরীক্ষার্থী হলে হবে। তো এখানে আমি আজকে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী 3 অর্থাৎ বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.2 হতে তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। এর আগে উক্ত অনুশীলন হতে আমি আরো দুইটা পার্ট নিয়ে আলোচনা করেছি, এটা হলো আমার উক্ত অনুশীলনের উপর তৃতীয় পার্ট। তাছাড়া উক্ত অধ্যায়ের উপর আমার বিভিন্ন বোর্ডে এসেছে এরকম প্রশ্নের সমাধান দেওয়া আছে, সেটা 2023, 2024 এবং 2025। তোমাদের যাদের বোর্ডের অঙ্ক নিয়ে সমস্যা আছে তারা আমার ক্লাসগুলো দেখে আসতে পারো, আমার প্লে লিস্টে এগুলো সাজানো আছে, তোমরা এখান থেকে বীজগাণিতিক রাশি অধ্যায়ের অঙ্কগুলো পাবে। শুধু বীজগাণিতিক রাশি অধ্যায় নয়, অন্যান্য অঙ্কগুলো তোমরা এখানে পাবে। শুধু এই অধ্যায় নয়, তুমি যদি বীজগণিতের যে কোনো অঙ্কের সমাধান করতে চাও অবশ্যই সূত্রের উপর তোমার একটা দখল থাকতে হবে, সূত্র সম্পর্কে তোমার ভালো আইডিয়া থাকতে হবে, তাইলে তুমি যে কোনো ভাবে 7 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করতে পারবে। তাই আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সূত্রের ক্লাসের লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে আমার সূত্রের ক্লাসগুলো দেখে আসতে পারো। এখানে 13 নাম্বার নিয়ে আলোচনা করব। 13, 15, 16 আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করি, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই চর্চা করবে, নিজেরাই সমাধান করতে পারবে। A plus B plus C equal to 0 হয়, তবে দেখাও যে এখানে দুইটা অঙ্ক আছে, একটা হলো a cube plus b cube plus c cube equal to 3abc, আর একটা খ নাম্বার দেওয়া আছে। আমি প্রথমে লিখি, দেওয়া আছে a plus b plus c equal to 0, বা এখানে আমি যদি a plus b কে রাখি c কে নিয়ে যাব, c কে নিয়ে গেলে সেটা মাইনাস হয়ে যায়। এটা আমি কি করেছি, পক্ষান্তর করেছি, মাইনাস সি, এদিকে প্লাস ছিল, বিপরীত পাশে মাইনাস। একই সাথে আমি আরেকটা কাজ করব, যেহেতু এখানে ঘন দেখতেছি সেজন্য উভয় দিকে ঘন করে দিব। এখানে লিখতে হবে উভয় দিকে ঘন করে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। বর্গ করলে উভয় দিকে বর্গ করতে হবে, ঘন করলে উভয় দিকে ঘন করতে হবে। এখন a plus b whole কিউবের একটা সূত্র আছে, সেটা হলো a cube plus b cube plus 3ab into a plus b। কেমন? এটা হলো মান নির্ণয় সূত্র, এটা ব্যবহার করা যায় a cube plus b cube plus 3ab into a plus b equal to minus c whole cube মানে minus c cube, minus c whole cube মানে কি মাইনাস সি কিউব, বা a cube plus b cube plus 3ab, হ্যাঁ, ইন্টু a plus b আছে না, a plus b মান হলো minus c, minus c cube.
কিভাবে জানি a plus b মানে মাইনাস সি? এই যে দেখো এখানে a plus b, a plus b মান কত? Minus c। পরবর্তীতে আমি ঘন করেছি, কিন্তু এর আগে a plus b ছিল যার মান ছিল মাইনাস সি, সেটা আমি এখানে বসিয়েছি। বা a cube plus b cube plus a minus a minus 3abc minus 3abc equal minus c cube। এখন মাইনাস সি কিউবকে এদিকে নিয়ে আসবো, 3abc কে ওদিকে নিয়ে যাব, বা a cube plus b cube minus c cube থাকলে plus c cube equal minus 3abc বিপরীত পাশে গেলে প্লাস 3abc। এখন এখানে দেখো এই দেখাইতে হবে a cube plus b cube plus c cube equal 3abc, এই যে এটা মিল আছে তাই না? তাহলে এখানে লিখে দিবে শুট। এটাই হলো তোমাদের 13 নম্বরের ক নাম্বার প্রশ্নের সমাধান, এটা ক নাম্বার, কেমন? এরপরে আমি খ নাম্বার নিয়ে আলোচনা করব। খ নাম্বারে যেটা দেওয়া আছে সেটার মান 1 প্রমাণ করতে হবে। সেটা করার জন্য আমার দেওয়া আছে, দরকার আছে, আমি শুরু করব দেওয়া আছে দিয়ে। A plus b plus c equal 0 বা এটা লিখলাম আর কি, কেমন? তাহলে a plus b এর মান, a plus b মান কি হয়? মাইনাস c, যেহেতু c এর আগে প্লাস ছিল, b এর পাশে গেলে মাইনাস। এই অবস্থা থেকে আমি আরেকটা কাজ করতে পারি, সেটা হলো a plus c, a plus c এর মান হলো মাইনাস b, আমি আমার প্রয়োজনে ব্যবহার করব সেটা, এই যে a plus c b কে বিপরীত পাশে নিয়ে গেছি। আবার আরেকটা মান বের করতে পারবো, সেটা হলো b plus c, তাহলে b plus c equal to কি হবে? মাইনাস a। বুঝতে পারছো? এই b plus c equal to a বিপরীত পাশে চলে যাবে, সেটা মাইনাস a হয়। এখন আমি খ নাম্বার প্রশ্নের সমাধান করতে পারবো। কিভাবে করবো? লেফট হ্যান্ড সাইড ধারাটা লিখলাম বাম পক্ষেরটা। এখন দেখো তোমার কাছে b plus c মান আছে, কত আছে? Minus a, minus a square whole square ব্যবহার করতে হবে, নিচে 3b c লিখলাম, plus c plus a, c plus এর মান আছে এই যে a plus c আর কি, minus b whole square, 3ac plus a plus b, a plus b মানে হলো মাইনাস সি, অর্থাৎ মাইনাস সি হোল স্কয়ার, নিচে কি বসাতে হবে? 3ab equal নিচে 3bc আর মাইনাস a whole square মানে a square, minus a whole square মানে a square. ঠিক একইভাবে প্লাস 3ac লিখলাম, মাইনাস বি হোল স্কয়ার মানে বি স্কয়ার প্লাস নিচে 3ab বসবে, মাইনাস সি হোল স্কয়ার মানে সি স্কয়ার। এখন এখান থেকে লসাগু নিব, 3bc 3ac 3ab এর উপর লসাগু নিলে লসাগু হয় 3abc, লসাগু 3abc আসবে। আশা করছি এটা বুঝতে পারছো। 3bc দিয়ে 3abc কে ভাগ করতে হবে, ভাগ করলে তাকে a দিয়ে লবকে গুণ করতে হবে, a square সাথে a গুণ করলে হয় a cube.
প্লাস 3ac দিয়ে 3bc কে ভাগ করতে হবে। ভাগ যদি বুঝতে কষ্ট হয় তুমি এখানে খেয়াল করবে লসাগুর কোন উপাদানটা এখানে নাই, এখানে বি নাই, তাহলে বি দ্বারা বি স্কয়ার কে গুণ করতে হবে, বি কিউব প্লাস এখানে কোন উপাদান নাই সি, সি দ্বারা সি স্কয়ার কে গুণ করলে সি কিউব। আর আমরা জানি a cube plus b cube plus c cube মানে হলো 3abc, একটু আগে বের করেছি 3abc, নিচেও 3abc থাকবে, কেমন? এখন এটা দিয়ে যদি এটাকে ভাগ করা হয় কত পাওয়া যায়? 1। 1 হলো রাইট হ্যান্ড সাইডের মান, অর্থাৎ ডান পক্ষের মান, এই যে 1, কেমন? তাহলে প্রমাণ করে ফেলছি। অতএব left hand side equal to right hand side showed, এটাই হবে ওই প্রশ্নের সমাধান। আশা করছি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এখন আমি 15 নম্বর প্রশ্নের সমাধান করব। 2x minus 2 by x equal to 3 হলে দেখাও যে এটা ইকুয়াল টু 63। তাহলে তাও দেওয়া আছে, লিখলাম আমি 2x minus 2 by x equal to 3। এখান থেকে এই প্রশ্নটা সমাধান করা যাবে, অর্থাৎ এখান থেকেই এই 8 into x cube minus 1 by x cube equal to 63 সেটা প্রমাণ করা যাবে। বা এখানে যেহেতু ঘনের ব্যবহার দেখতেছি আমি উভয় দিয়ে ঘন করব, অর্থাৎ 2x minus 2 by x whole cube equal to 3 cube লিখলাম, উভয় দিয়ে ঘন করছি। এখন ঘন করলে এটা একটা সূত্রের উপরে যায় a minus b whole cube, a minus b whole কিউবের যেটা মান নির্ণয়ের সূত্র আছে সেটা হলো a cube minus b cube minus 3ab into a minus b, সেটা আমি এখানে প্রয়োগ করব। 2x whole cube minus 2 by x whole cube, a cube minus b cube minus 3ab, 3ab into a minus b, অর্থাৎ পাশে বসবে আর কি, 2x minus 2 by x, a cube minus b cube minus 3ab into a minus b, কেমন? ইকুয়াল টু 3 কিউব মানে কত? 27, 3 কিউব মানে হলো 27, বা 2x whole cube হয় 8x cube minus 2 cube হয় 8 আর নিচে হয় x cube, অর্থাৎ কিউবটা যদি x এর উপর পড়ে x cube minus 2 2 গুণ হবে x আর x উপর নিচে, সেজন্য কাটালাম, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12টা বসালাম, into 2x minus 2 by x এর একটা মান আছে, 2x minus 2 by x এর মান হলো 3, 3টা বসালাম, গুণ হবে যেহেতু এখানের মধ্যে গুণের সম্পর্ক আছে, ইকুয়াল 27। এখন একটা জিনিস খেয়াল করে এই দুইটা পদের মধ্যে কি মিল আছে? 8, 8 যদি মিল থাকে 8টা কমন নিব, তাহলে তাকে আর x cube minus এখান থেকেও যদি 8 নিয়ে ফেলি 1 বাই x cube থাকে, কমন মানে হলো ভাগ, ইকুয়াল 27 মাইনাস থাকলে বিয়োগের পাশে গেলে কি হবে? প্লাস 3 12 34।
অর্থাৎ সমানের ডান পাশে নিয়ে গেছি, এদিকে মাইনাস ছিল, বিপরীত পাশে গেলে প্লাস হবে। সুতরাং 8 into x cube minus 1 by x cube equal 27 আর 36 যোগ করলে 63 হয়, 63। এই যে এখানে দেখো 8 into x cube minus 1 by x cube equal 63 প্রমাণ করতে হবে, এটা প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে লিখে দিলাম সুদ। এ হলো তোমাদের 15 নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমি 16 নম্বরটা আলোচনা করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসের জন্য, অর্থাৎ এই টাইপের অনেক অঙ্ক তুমি পরীক্ষায় পাবে। তোমার সেটা ক্লাস 9 এর পরীক্ষায় পাইতে পারো, 10 এর পরীক্ষায় পাইতে পারো, অথবা তোমার এসএসসি পরীক্ষায় পাইতে পারো। এক কথায় এই অঙ্কটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। 16 number, a equal to √6 plus √5 হলে a to the power 6 minus 1 divide by a cube এর মান নির্ণয় করো। দেওয়া আছে a equal to √6 plus √5। এখন এখান থেকে আমাকে a to the power 6 minus 1 by a cube এর মান নির্ণয় করার জন্য a থেকে 1 by a এর মান নির্ণয় করতে হবে, 1 by a এর মান। তাহলে 1 by a এর মান যদি নির্ণয় করতে যাই, এটাকে ব্যস্তকরণ করতে হয়। ব্যস্তকরণ মানে উপরেরটা নিচে, নিচেরটা উপরে। তোমরা তো জানো এটা হলো উপরের একটা রাশি, তাহলে এটাকে যদি ব্যস্তকরণ করি নিচে চলে আসবে, নিচেরটা উপরে চলে যাবে, অর্থাৎ 1 উপরে চলে যাবে। তো ব্যস্তকরণ এক দিয়ে করলে হয় না, উভয় দিয়ে করতে হবে। 1 by √6 plus √5, এই কাজটাকে বলা হয় ব্যস্তকরণ। ব্যস্তকরণ করে বা 1 by a যেভাবে আছে সেভাবে লিখলাম। এটা যেহেতু √6 প্লাস √5 আছে, হরকে এবং লবকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করবো। √6 মাইনাস √5, লবকেও গুণ করতে হবে √6 মাইনাস √5। পাশে লিখে দিবে হর ও লবকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করে, বা 1 বাই এ ইকুয়াল, এটা কিসের সূত্র হয়, a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, আর উপরে হয় √6 মাইনাস √5, বা 1 by a equal to a square বর্গমূল কাটা, a square বর্গমূল কাটা, তাহলে 6 থাকে, এদিকে 5 থাকে, 6 থেকে 5 গেলে 1 থাকে, 1, অর্থাৎ নিচে 1 আছে, নিচে 1 না বসালেও হয়।
শুধুমাত্র √6 মাইনাস √5 বসিয়েছি আমি। আশা করছি বিষয়টা বুঝতে পারছো। 6 থেকে 5 গেলে 1, নিচের একটা দেখাইতে হয় না, এটা না বসালেও হয়, এটার নিচে 1 আছে, কেমন? তাহলে তা একই √6 মাইনাস √5। তাহলে আমরা কি বুঝলাম, এর মান হলো √6 প্লাস √5 এবং 1 বাই এর মান হলো √6 মাইনাস √5। এভাবে যদি তুমি কোনো অঙ্ক পাও অবশ্যই তুমি ব্যস্তকরণ করে এই মানটা বের করবে, ঠিক আছে? এখন দেখো a to the power 6 minus 1 divide by a কিউবের মান বের করতে পারবো, এখান থেকেও বের করতে পারবো বা অন্য কোনো উপায়েও আমি বের করতে পারবো। প্রদত্ত রাশিমালা a to the power 6 minus 1 divide by a cube equal, এখন এটাকে যদি ভাঙ্গি আমি এবার ভাঙ্গা যায় a to the power 6 divide by a cube minus 1 by a cube. আশা করি বিষয়টা বুঝতে পারছো। অর্থাৎ এভাবে যদি হর থাকে a cube আর লব যদি এভাবে থাকে তাহলে এভাবে করে ভাঙ্গা যায় a to the power 6 divide by a cube minus 1 by a cube. এখন a cube দিয়ে a to the power 6 কে ভাঙলে পাওয়া যায় আবার a cube minus 1 by a cube, 1 by a cube, কেমন? তাহলে এই a cube লিখলাম মাইনাস 1 বাই a cube মানে 1 বাই a whole cube. তাহলে দেখো এটা a cube minus b কিউবের সূত্র হয়, a cube minus b কিউবের সূত্র কি? A minus b whole cube plus 3ab into a minus b, a minus b whole cube plus 3ab into a minus b equal এর মান ছিল √6 প্লাস √5। এটা অবশ্যই আগেও বের করে ফেলা যায়, আমি তোমাদেরকে প্রদত্ত রাশিমালা দিয়ে যেহেতু অঙ্কটা করাচ্ছি সেজন্য এভাবে হচ্ছে, এর আগেও বের করে তারপর সমাধানটা করা যায়, অনেকভাবে করা যায় এটা। এখানে মাইনাস আছে, মাইনাসটা বসালাম, 1 বাই a, 1 by এর মান মনে আছে তোমাদের √6 মাইনাস √5, যেহেতু আগের সাইড মাইনাস আছে সেজন্য বসাইতে হবে √6 প্লাস √5, তারপর আসবে হোল কিউব প্লাস এ নিচে এ উপরে কেটে দিলাম, 3 আছে 3টা বসালাম, a minus 1 by a তাও এটাই বসবে, এখানে আর হোল কিউব দিতে হবে না যেহেতু এখানে হোল কিউব নাই। এখন দেখো √6 এর আগের সাইন প্লাস √6 এর আগের সাইন মাইনাস, তাহলে তাকে √5 প্লাস √5, √5 আর √5 যোগ করলে হয় 2 √5, হোল কিউব বসাইতে হবে যেহেতু এখানে হোল কিউব আছে, প্লাস 3টা বসাবো ঠিক একইভাবে √6 √6 কাটা 3 ইন্টু 2 √5, অর্থাৎ √5 √5 যোগ করলে 2 √5, 2 √5 হোল কিউব মানে 2 কিউব হয় 8 ইন্টু √5 কিউব মানে হলো 5 √5, মনে রাখবে √5 কিউব মানে কত 5 √5, প্লাস 3 দুগুণে 6, 6 √5, 5 আটা 40, 40 √5 প্লাস 6 √5। 40টা √5 এর সাথে 6টা √5 যোগ করতে হবে, এটা সদৃশ। এটা যোগ করার সিস্টেম হলো এভাবে, এখানে 40টা √5, এখানে 6টা √5, যদি যোগ করতে হয় যোগ করলে হবে 46 √5, 46 √5, এভাবে করে হিসাব করবে। সুতরাং নির্ণয় মান 46 √5। এটাই হলো তোমাদের 16 নম্বর প্রশ্নের সমাধান। হয়তো প্রদত্ত রাশিমালা থেকে করাইতে গিয়ে একটু কঠিন পরিস্থিতির মুখোমুখি করতে হয়েছে, অন্যভাবে করলে আরো সহজে করা যায়। ভবিষ্যতে আমাকে যদি এভাবে আর কোনো প্রশ্নের সমাধান করতে হয় বা কোনো চান্স থাকে, তখন দেখবে এই পদ্ধতি না করে আমি আরেকটা সহজ পদ্ধতিতে তোমাদেরকে এই প্রশ্নটার সমাধান করিয়ে দিব। আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লেগেছে। এরপরও কার কেমন লেগেছে ক্লাসগুলো অবশ্যই কমেন্টসে জানাবে, শেয়ার করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।